সুপ্রভাত বন্ধুরা, দেখো রবিবারে আরেকটা নতুন সকালে আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আশা করছি তোমরা পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকবে। তো দেখো সমস্ত গাছে ফুল ফুটে একদম আলো হয়ে আছে, আর সকাল সকাল ফুলগুলোকে দেখতেও সুন্দর লাগে। আর এগুলো গাছের মধ্যে থাকলে আর মানে রোদ্দুর উঠলে আর কি নেতিয়ে যাবে। আর যদিও এখন বৃষ্টির মানে ওয়েদার, তবুও গাছে ফুল অনেকক্ষণ রেখে দেবো না, একেবারে সকাল সকাল আমি তুলে আর পলিথিনের মধ্যে রেখে দেবো। তারপর সকাল সকালই পুজোটা সেরে নেব। তো দেখো সমস্ত ফুল তুলতে চলে এসেছি। আর দেখো ওই গাছে ফুল তোলা হয়ে গেছে, জবা ফুলগুলো। আর এখানে নীলকণ্ঠ ফুল ফুটেছে, সেগুলো তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পর আর নিচে আর একটা টগর ফুলের গাছ আছে ছোট, সেই টগর ফুলের গাছ থেকে সমস্ত টগর ফুলগুলো আর কি তুলে নেব। আর ছোট্ট গাছ কিন্তু ফুলে ভর্তি হয়ে আছে। আর আজকে প্রচুর জবা ফুল ফুটেছিল, আর টগর ফুলও অনেকগুলো হয়েছে, দুটো গাছ মিলিয়ে। আর এদিকে নীলকণ্ঠ ফুলগুলো মানে আমি দুটো একটা পারতে পারলাম, আর তাছাড়া অনেক উঁচুতে হয়ে আছে, সেটা তোমার দাদাভাইকে পরে বলবো আর কি পেরে দেবে। তো দেখো এই গাছের সমস্ত ফুল আমার তোলা হয়ে গেছে। আর এবার নীলকণ্ঠ আরও ফুটে আছে, দেখছি চেষ্টা করে যে পারতে পারি কি না। আর যদি না পারি তো তোমার দাদাভাইকে একটা তুলতে পেরেছি, আর ওই গাছ থেকে দুটো ফুটেছিল নিয়েছি। তো তোমার দাদাভাইকে বলবো পরে পেরে দিতে। আর দেখো অনেকগুলো ফুল হয়েছে, টগর ফুল নীলকণ্ঠ মিলে সব কিছু ফুল, অনেকগুলো ফুল হয়েছে। তো ফুলগুলো পেরে নেওয়ার পর দেখো আমি সমস্ত ঘর দালান এসে মুছে নিয়েছি, আর বাইরের পুঁটেগুলোও একবারে মুছে নিলাম। আর প্রতিদিন না মুছে নিলে না মানে একদম বৃষ্টির জল পড়ে সারা মানে একটুখানি কেমন সাঁতলা সাঁতলা হয় সবসময় যদি বৃষ্টি ঝিরঝির করে পড়তে থাকে। আর এইগুলো তো আর সবসময় মোছা হচ্ছে না, সকালবেলা করে একবারই মুছে যায়। ঘর যখন আর কি ঘর বারান্দা টারান্দা সব মুছি তখনই। তো আজকেও সকালে সেভাবেই সব মুছে নিলাম।
আর যেহেতু বৃষ্টির ওয়েদার দেখো, আর ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো একটু মানে কফি খাওয়ার ইচ্ছা হলো, তো আজকে একটু সবাই মিলে কফি খেয়ে নেবো। আর বাবু তো প্রতিদিন দুধ খায়, ওকে জিজ্ঞাসা করলাম যে কফি খাবে কিনা, তো ও বললো যে কফি খাবে, তাই একেবারে সবার জন্য মানে তিনজনের জন্যই একেবারে কফিটা করে নেব। আর এই প্যাকেটগুলো একদম ছোট ছোট প্যাকেট, তো এটা সেই শীতকালেই আনা ছিল, অনেক এনেছিল, তো সেই প্যাকেট রয়ে গেছে দেখো। আর একেবারে আজকে করে নেব, আরও এখনও দু চারটে প্যাকেট তাইও বেঁচে যাবে। তো একটা মানে বড় বড় কাপ তো, তাই দুটো করে প্যাকেট একেবারে দিয়ে দিলাম, তা না হলে টেস্ট আসবে না। আর দেখো আজকে হচ্ছে মানে মাদার ডেয়ারি দুধের খাবো, আর অন্য দিন আমি অন্য সময় তো আমি আমুল দুধের করি, আর চাও তো দেখেছো আমুল দুধের করি, কিন্তু আজকে যেহেতু বাবু আর কি কালকে মানে লুচি টুচি খেয়েছিল বলে দুধ খায়নি, সেই দুধটাও রয়ে গেছে। আর আজকে দুধ সব মিলিয়ে বিকালে মাংসর তরকারি এইসব খাবে আর কি, আর দুপুরেও তো মাংস খাবে, সেই কারণে হয়তো বিকালে করেও আর দুধ খায় না, তাই একদম ভাবলাম যে দুধটা নষ্ট করার থেকে একেবারে এই দুধ দিয়েই মানে তিনজনার কফিটা আর কি করে নিলাম। আর দুধ একদম রেখে দেবো না আজকে, একদম সব শেষ করে দিয়ে মানে রেখে দেবো না, বাসি দুধ হয়ে থাকবে, আর সেই জন্য সবটাই সবার কাপে কাপে ঢেলে নিলাম।
হ্যাঁ,
এটা তোর বড়টা বেশ কাপটা এটা তোর, এটা তোর বাবু, ওটা দুধ দিয়েছে, এটা বেশি ভালো।
আর একটু চিংড়ি খাবো ঠান্ডা করে নিয়ে এরকম করি দুটো কাপ বড় বড় কফি খাওয়া হ্যাঁ কিনবা ভালো লাগলে তো রাখো। নিয়ে কিনে ওরকম 5-6টা করে কিনে আনবো, ওই কেজি কেজি আনলে হবে। ঢ্যাঁড়স চিচিঙ্গা অল্প পাও যদি নিয়ে আসবে।
পটল, ঢ্যাঁড়স, চিচিঙ্গে আর সর্ষে।
দেখো পটল করেছি বলে পটল একটা যেটা সস্তা সেটা মনে হয় একটু চুঁদরি নিয়ে আসতে পারো, আর যে চুনো মাছ ও চুঁদরি করছিল একদিন
দেখো এই সময় সস্তা।
দেখে মনে হচ্ছিল তাই জন্য।
তা কি হয়েছে এটা বলা গেছে, একটু চুনো মাছ দিয়ে চুঁদরিও খেতে ভালো লাগবে, কিন্তু চুনো মাছ দিলে ভালো লাগে সব তরকারি। আর পেলে একটু চুনো মাছ নিয়ে আসবে এই আসার সময়, মাংস আর একটু চুনো মাছ যদি পাও। আর আবার বলেছি বলেই যে 400-500 টাকা কেজি দিয়ে আনতে হবে না, চুনো মাছ অনেক সময় ওরা দাম বেশি বলে, ঠিকঠাকের দামে নিয়ে চলে আসবে।
কি?
আর অনেক নেবে না, 100 থেকে 150, বড় জোর 200, তার চেয়ে বেশি নেবে না, এমনি টেপে টেপে করতে করতে অনেক। আর এরকম বড় বড় হলে তো ওকে কাটতে কাটতেই একবার। ছোটো মাছ চচ্চড়িতে ভালো লাগে।
এই দেখো বাবুর নতুন ব্যাগ, মানে এটা স্কুলের না, এটা বাইরে থেকে এমনি কেনা হয়েছে, পড়তে টড়তে যাবে, কম্পিউটারে যাবে, সেই কারণে কেনা হয়েছে। আর বাবু দেখো টিফিনটা খেয়ে এসে আমরাও সব একসাথে খেয়ে নিলাম। তো তোমার দাদাভাই এখন কম্পিউটারে দিয়ে আসতে যাবে, তো ঠাকুরকে নমস্কার করে নিয়ে এখন জুতোটা পরে বেরিয়ে যাবে।
Tata. Good morning everyone, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে তো রবিবার, আর সকাল সকাল সমস্ত কাজই সেরে নিয়েছি। ঘর পর সমস্ত ঘর দোর মানে মুছে টুছে নিয়ে সব কিছু করে নিয়েছি, সকালের বাসন মেজে। আর দেখো যেহেতু বৃষ্টির ওয়েদার, তো একটু আজকে সকালে কফি খেয়ে নিলাম। আর খেয়ে টেয়ে নিয়ে আমাদের এখন আবার মানে টিফিনটাও করে নিয়েছি। 40, তো আমাদের টিফিনটাও খাওয়া হয়ে গেছে। আর টিফিনের সাথে আরেকবার চা, কফি আর খাইনি। কফি তো খুব গরম আর শরীর গরম হয়ে যাবে। আর যেহেতু বৃষ্টির ওয়েদার বলে সকালে একটু খেয়ে নিলাম। আর বাবু তো প্রতিদিন দুধ খায়, তো আজকে ও বললো যে কফি খাবে, তাই সবাই মিলেই খেয়ে নিলাম। আর এখন আমি যাব স্নানে, স্নান সেরে তারপর রান্নার দিকে মানে কী নিয়ে আসে তোমার দাদাভাই, বাবুকে কম্পিউটারে দিতে গেছে, তো দিতে গিয়ে কী নিয়ে আসে দেখে তারপর মানে রান্নার দিকে যাব। তো চলো এখন হচ্ছে আমি স্নান সেরে পুজোটা সেরে নিই।
আর দেখো স্নান সেরে পুজো করতে না করতেই তোমার দাদাভাই এসে গেছে। পুজো তখন আমার শেষ হয়নি, তো এসে দরজা খুলে দিলাম আর এসে গেছে। আজকে হচ্ছে মাংসের যেখানে কেনে সেখানে আর কি ভিড় কম ছিল, তো তাই তাড়াতাড়ি চলে আসতে পেরেছে। আর এই দেখো মটি মাছ নিয়ে এসছে, আর এদিকে আদা ছিল না, আদা নিয়ে এসছে। আর মটি মাছগুলো বেশ বড় বড়, আর মাংস নিয়ে এসছে। তো মটি মাছগুলো আমি দেখো বেছে আবার মানে কুটে বেছে সব কিছু করে একদম রেডি করে ধুয়ে নিয়ে এসেছি। এবার এতগুলো মাছ তো খাওয়া যাবে না, এগুলো স্টোর করে রাখবো, তাই একটা কন্টেনারও নিয়ে নিয়েছি। আর এই অল্প করে একটু ভেজে নিয়েছি, ভাজা আমরা খাবো আর কি। আর অন্য অন্য দিনগুলো এগুলো আর কি তরকারির মধ্যে দিয়ে করে খেয়ে নেবো। আর বড় মাছ তো আনা আছে। আর এদিকে দেখো আমি কথা বলতে বলতে আমার মাংস তরকারিটাও প্রায় কষানো হয়ে গেছে। আর একটু মানে কষিয়ে আর তারপর জল দিয়ে দেবো। তো দেখো তারপর আমার মাংস তরকারিটা পুরো রেডি করে নিয়েছি, আর সবটা তোমাদের দেখানো হয়নি। আর ভাত এদিকে দেখো ভাতও ফুটছে, তো ভাতটাও মানে হয়ে গেছে, নামিয়ে নিলে হয়ে যাবে। আর দেখো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি আম নিয়ে বসে পড়েছি আমগুলো কাটতে। আজকে যদি আমগুলো না কাটি তো একদম সমস্ত নষ্ট হয়ে যাবে, দুটো প্রায় নষ্ট হয়ে গেছে, আর এইগুলো চারটের মতো ভালো আছে, পুরো এগুলো ভালো আছে। আর এগুলো যদি না কাটি তো আজকে মানে একদম কালকে নষ্ট হয়ে যাবে। আর যদিও মাংস খেয়ে মানে খাবার কারোরই ইচ্ছা নেই, তবুও কেটে নিলাম, না হলে সব আমগুলো আর কি ফেলে দিতে হবে। আর মানে সবাই খাবে, মানে সবার মতে ঠিক হয় না আর কি, কেউ বলছে আজকে খাবো না কালকে খাবো না, এই করে করে আমগুলো আর কাটা হয় না। আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। পুরনো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর তার সাথে বেল আইকনটি ক্লিক করে রেখো, তাহলে আমি নতুন মানে ভিডিও যখনই আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার আম কাটা অনেকটাই হয়ে এসছে। তো আমগুলো কেটে ফ্রিজের মধ্যে রেখে দেবো, আর যার যখন ইচ্ছে হবে খেয়ে নেবে। আর ফ্রিজটা এমনি মোটামুটি ঠান্ডা হয়ে আছে, সারাক্ষণ চলে। আর মানে কারেন্ট অনেকক্ষণই অফ হয়ে আছে, তবুও ফ্রিজ ঠান্ডা হয়ে আছে, কোনো অসুবিধা হবে না। বাইরে রাখলে হচ্ছে পিঁপড়ে ধরবে। তো আজকেও আমি এভাবেই বিদায় নেব। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। টাটা।